অনেক কটা।
হ্যাঁ ও কাকিমা দুটো ছিঁড়ে দাও, দুটো ছিঁড়ে দাও আমার হাতে ফোন।
এবারে পায়ের দিকে তাকিয়ে পোকামাকড় দেখবি, এই মাটিতে পোকামাকড়ের বাবা।
দেখি।
এ দেখো সামনেটা দাও ওদি, এটা
সব ছোট ছোট, বড়টা নাহলে হয়। এই কচিটাই ভাল লাগবে।
আমাকে আর দুটো ছেড়ে দে রেশমি, রাখবো না।
এ রে, কিছু একটাও পাইনি।
ওটা কচি তো, অত কচি ছাড়ালে কিচ্ছু থাকবে না,
এই শালা বাদল,
ছাড়ালে কিচ্ছু থাকবে না।
এই শালা বাদল, ওই পাশে যাই।
এই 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 এবার দাও।
তো
আর নেই, সব ছোট ছোট ছোট, বড় বড়টা নেই রে।
এই দেখো রেশমি ভুট্টাগুলো দেখা, এই দেখো ভাই, ভাই দেখা। আর চলে আসছে, দেখেছিস কেমন?
ছোট ছোট, বড় বড় নেই। চ চ, আমি তুই চ, থাক দুটোই থাক।
তো গাইস দেখো ভুট্টা চুরি করেছি ভুট্টা ক্ষেত থেকে। এখন আমরা পালিয়ে যাচ্ছি সবাই। এটা ছাড়বো, ছেড়ে দেবো, এটা ছাড়বো আমি বলে। ফাইনালি ভুট্টা চুরিতে সফলতা পেয়েছি।
লোকে দেখলে কিছু বলবে না। না
ছ ছ, কিছু হবে না।
এই আমাদের কোনো যেন নিস নে।
আরে না, তুলে হবে তো ব্যাংক দুটো দিক দিয়ে হয়ে যাবে।
হে মা, হে মা, সবাই সর, ভুট্টা তেরি গাড়ি খাই।
এখানে মোট 5টা ভুট্টা আছে, আর বৌদি আর কাকিমা ওরা 10টা মতো, 10টা 10টা করে ছিঁড়েছে। কিন্তু আমার হাতে ক্যামেরা থাকায়, মানে আমি তো ভুট্টা চুরির ভিডিও করতে গেছিলাম, তার জন্য ক্যামেরা থাকার জন্য আমি বেশি ভুট্টা ছিঁড়তে পারিনি, কিন্তু আমি যা ছিঁড়েছি এটাতে অনেক এগুলো। আর কলা চুরির ভিডিওতে দেখেছো, কলা চুরি করতে গিয়ে আমরা ধরা পড়ে গেছিলাম, আর আজকে কিন্তু সেটা হয়নি। আজকে আমি ফাইনালি ভুট্টাগুলো চুরি করে নিয়ে আসতে পেরেছি বাড়িতে, খুব ভালো লাগছে। কিন্তু কচি কচি ভুট্টা জানি না খাওয়া যাবে কি না, তো যাই হোক দেখা যাক। ভুট্টাগুলো খাওয়া যায় কি না। আর ফাইনালি ভুট্টা চুরি ফার্স্ট টাইম সফলতা পেয়েছি। এগুলা চুরি করতে যেয়ে অনেক সমস্যায় পড়তে হয়েছিল, সেমনই আজকেও সমস্যার মধ্যে পড়ে গেছিলাম। যখন আমরা ভুট্টাগুলো ছিঁড়ে বাড়ি আসছিলাম তখনই হলো জমির মালিক চলে এসেছিলো। আমরা কিন্তু ভয় পাইনি, তাদের সামনে দিয়েই চলে এসেছি, কিন্তু একটু এটা আড়াল করে নিয়ে আসতে হয়েছিল, বুঝলে তো, না হলে একটু ভয় ভয় লাগছিল। আর কাকিমা আর বৌদি পাশের রাস্তাতে চলে গেছে, আর আমি আর আমার একটা বোন রেশমি, ওরা এই দুজনে আমরা একসাথে এসেছি। তো চলো একটা ভুট্টা ছাড়িয়ে তোমাদেরকে দেখাই ভুট্টাটা আসলে খাওয়া যাবে কিনা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো।
এটা ছাড়িয়ে দেখি কতটা কি হয়েছে। আমার তো ভীষণ ভালো লাগছে, জানি না কেমন হবে, আসলেও খাওয়া যাবে কি না। তো গাইস দেখো কেমন হয়েছে। তো গাইস দেখো কেমন বড়ির ঝুড়ি, কেমন দেখতে দেখো, চাউমিন কেমন লাগছে ওটা, এরকম হয়েছে, জানি না এটা খাওয়া যাবে কিনা, দেখি একটু খেয়ে। তো এবার আমি ভুট্টাগুলো ভালো করে পুড়িয়ে নিচ্ছি। তারপরে আমার কাছে তো এখন লেবু নেই, তাই ভাবছি একটু লবণটা মাখিয়ে নেব। আর এপিট ওপিট করে ভালো করে মানে ভুট্টাগুলো পোড়ানোর চেষ্টা করছি। তো একটা পড়ে যাচ্ছিলো, তারপরে সাবধানে নামিয়ে নিয়ে লবণ মাখিয়ে নিলাম। আর তারপরে আমি খেতে শুরু করলাম যে কেমন হবে আগে খেয়ে দেখি, তারপর পিসিমণিকে দেবো। তো পিসিমণি আমার কাছে ভুট্টা চেয়েছে। তো দেখো ভুট্টা খেতে খেতে আমার কী অবস্থা, ভুট্টার ডান্ডি পুরো খুলে পড়ে গেছে। আমার তো সেই সময় খুবই হাসি পাচ্ছিলো, কিন্তু হাসতে পারছি না ক্যামেরার সামনে, তাও হেসেই ফেললাম। তো দেখছো ফাইনালি আমার ভুট্টার ডান্টি নিয়ে এবার ধরে ধরে খেতে হচ্ছে, কিন্তু ভেতর ভালোই ছিল খেতে, মিষ্টি মিষ্টি, কিন্তু এখনও আর একটু বড়, এর থেকে আরও ছোটো।
সপ্তাহ পরে তুললে ঠিক ছিল।
দেখো বড় দুটোই আমি ভেঙেছি।
খাবেন?
আর একটু ইয়ে করার উচিত ছিল, আর একটু একটা সপ্তাহ সময় দেওয়া উচিত ছিল।
হ্যাঁ, কি রে এত নোংরা,
নুন নুন।
নুন দিয়েছি, লেবু নাই পিসি, লেবু ছিল না তাই লবণ দিয়েই খাচ্ছি।
তখন তো ভেঙে ফেলছে।
এ তুই কি খাচ্ছিস?
আর আমার।
এই দেখ।